দিন ধরে বলছিলাম যে আসলে রোহিঙ্গা মুসলমান এগুলো সব দুই নম্বরই কথা, আসলে এরা হিন্দু বাঙালির নাম কাটতে চায়। এসআইআরটাই আসলে ঘুরিয়ে ফিরিয়ে একটা এনআরসির প্রক্রিয়া। কেন বলছি? আমি শুরু থেকেই বলছিলাম এই কথাটা যে আমার একটা সন্দেহ আছে। এখন আমার সন্দেহ নেই, আমি এখন পরিষ্কার হয়ে গেছি, কারণ আমার হাতে এই SIR এর ফর্ম আছে। আমি 4 দিন আগে একটা SIR form আমি জোগাড় করেছিলাম ইলেকশন কমিশন থেকে এবং সেটা দিয়েছিলাম, সেটা হুবহু মিলে গেছে। এটা হচ্ছে প্রথম পাতা, এটা দ্বিতীয় পাতা। আমি সবাইকে বলেছি বিএলও আসলে, আপনারাও আমার যা ভিডিও দেখছেন তা আপনাদেরও বলছি, যখন বিএলও আসবে আপনি দ্বিতীয় পাতাটা চেয়ে নেবেন, যেটা ওরা দিচ্ছে না। জানি না ওদের মৌখিকভাবে বলে দিয়েছি কেন, বলে দিয়েছি কিনা যে না দিতে, দিচ্ছে না। আমার ভিডিও দেখার পরে অনেকেই চেয়েছে এবং তারা পেয়েছে এবং আমাকে ফোন করে জানিয়েছে, আমার ফেসবুক পেজে এটা দিয়ে বলেছে যে হ্যাঁ দাদা আপনি ঠিক বলছিলেন, আমরা পেয়েছি এবং আপনি একদম ঠিক। আপনাকে
ওই পাতাটা দেখবো, কিন্তু SIR এর সঙ্গে এনআরসির কি সম্পর্ক?
এনআরসি কোনো সম্পর্ক নেই, যেরকম ভোটার তালিকা সংশোধনীর সাথে এনআরসির কোনো সম্পর্ক নেই, আমি বারবার বলেছি নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। কিন্তু এইবার জ্ঞানেশ কুমার সেটা করে দিয়েছে। তাকে প্রশ্ন করা হয়েছিল, সে বলছিল ভোটার লিস্টটা কার, ভোটার লিস্টটা তো ভারতীয় নাগরিকের, সুতরাং আমার অধিকার আছে কে ভারতীয় নাগরিক কে না, সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী দেখবো কি দেখবো না সেটা নির্বাচন কমিশনের অধিকার আছে। আমি এটা বুঝতে পারি না, আপনি যদি আজকে রেশন কার্ড নিতে যান, আপনি যদি আজকে একটা ড্রাইভিং লাইসেন্স নিতে যান, আপনি যদি একটা যে কোনো সরকারি প্রকল্পে কিছু করতে যান, বা আপনি আধার কার্ডও নিতে যান, আপনাকে তো সেই আমার খুব সম্ভবত ফর্ম 6 বা কিছু একটা আছে, সেটা আপনাকে অ্যাপ্লাই করতে, সেটা আপনাকে টিক করে বলতে হয় যে হ্যাঁ আমি একজন ভারতীয় নাগরিক। তাহলে কি আজকে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে যান বা আপনি একটা গাড়ি কিনতে যাচ্ছেন, গাড়ি কেনার পরে আরসি নিতে যাচ্ছেন, আপনি অ্যাপ্লাই করছেন, সেখানেও লিখছেন আপনি একজন ভারতীয় নাগরিক। আপনি মেডিকেল ইন্স্যুরেন্স কিনছেন, সেখানেও লিখছেন আপনি একজন ভারতীয় নাগরিক। তাহলে কি সব জায়গায় কি আজকে আবেদন করলে আমাদের কি তারা ভারতীয় নাগরিক কিনা তার তথ্য প্রমাণ যাচাই শুরু করে দেবে? আরটিও যারা আপনাকে ড্রাইভিং লাইসেন্স দেয় তারাও কি তাহলে আপনার তথ্য প্রমাণ যাচাই শুরু করে দেবে? আপনি দেখবে, তারা দেখা শুরু করে দেবে, প্রথমে চেক করবে যে আপনি ভারতীয় নাগরিক কিনা, তারপরে আপনাকে আমি ড্রাইভিং লাইসেন্স দেবো।
না, কিন্তু কিন্তু দাদা
আজকে পাসপোর্টে যদি আমি আজকে অ্যাপ্লাই করি, তাহলে কি পাসপোর্ট অফিসার বলবে যে হ্যাঁ আগে তুমি তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করো যে তুমি ভারতীয়, তারপর আমি তোমাকে পাসপোর্ট দেবো? তাহলে তো হয়ে গেল এই দেশে তো, মানে তাহলে আর কোনো সিস্টেম থাকবে না এটা যদি শুরু হয়। যেটা জ্ঞানেশ কুমার বলেছে আমি তার সাথে একমত নই। SIR এর নামে এনআরসি হচ্ছে অথবা নাগরিকত্ব যাচাই হচ্ছে, ব্যাপারটা এক, এর মধ্যে কোনো ভুল নেই। যেটা বলা হচ্ছে সেটা এই ফর্মে লেখা আছে, এই ফর্মে পরিষ্কার লেখা আছে দ্বিতীয় পাতায়।
কি আছে দেখো,
ভারতে 1/7/1987-র আগে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে প্রমাণস্বরূপ জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য একটি নথি জমা দিতে হবে। নিম্নোক্ত মানে প্রথমে এইটা লাগু হচ্ছে, তারপরে আপনার 13টা নথি আছে এবং এখানে 13টা নথির উপরে লেখা আছে যে নথিগুলো জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা। নিজের বাবার ও মায়ের কথা যদি উপরে উল্লেখ থাকে, উপরে এটা সিটিজেনশিপ অ্যাক্ট, উপরে যদি উল্লেখ থাকে তাহলে সবার জন্য আলাদা আলাদা নথি জমা দিতে হবে। যেমন যারা 87 সালের আগে জন্মেছে তাদের নিচের একটা ডকুমেন্ট দিলে হবে, যারা 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে জন্মেছে সিটিজেনশিপ অ্যাক্ট, তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য একটা নথি দিতে হবে, যেটা নাম্বার 1। নাম্বার 2, জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। মানে এই যে জন্মস্থান, জন্ম তারিখ, জন্ম তারিখ এবং এখানে লিখছে জন্ম তারিখ এবং কমা দিয়ে স্ল্যাশ দিয়ে লিখছে অথবা জন্মস্থান।
না, কিন্তু এখানে কি জন্মস্থানের কথা বলা আছে?
আরে বাবা, জন্মস্থান দিলেই তো জন্ম তারিখ আসতে হবে। সুতরাং এবার সিটিজেনশিপ অ্যাক্ট কি বলছে, 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তার মা এবং বাবার মধ্যে একজনকে ভারতীয় হতে হবে। যদি দুজনের মধ্যে দুজন ভারতীয় হয় তাহলে 1987-র আগে সে নাগরিক, যদি একজন ভারতীয় হয় তাহলে সে নাগরিক এবং সেটা প্রমাণ করতে হবে। সেই জন্য বলেছে মা বা বাবার মধ্যে যে কোনো একজনের নিজের থেকে একটা ডকুমেন্ট দিতে হবে, আপনারও একটা ডকুমেন্ট দিতে হবে, আপনার বাবা বা মার একটা দিতে হবে। এবার আসুন সিটিজেনশিপ অ্যাক্টের তৃতীয় নম্বর ধারা। ভারতে যারা 2004-এর পরে জন্মেছে, এখানে পরিষ্কার নিজের জন্য একটা ডকুমেন্ট যেটা সেটা সবার মধ্যে এক, আপনি অ্যাপ্লাই করছেন আপনার একটা ডকুমেন্ট দেবেন 13টার মধ্যে। দ্বিতীয়, জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ পিতার যে কোনো একটা নথি জমা দিন, মানে বাবার একটা জমি দিতে প্রমাণ দিতে হবে। জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে মাতার জন্য একটা জমা দিন। এখন আর অপশনাল না, এখন বাবা এবং মা দুজনেরই দুটো নথি আলাদা আলাদা আপনাকে জমা দিতে হবে। যদি
এই জন্যই আপনারা এনআরসি বলছেন।
2004-এর পরে যদি জন্মগ্রহণ করে থাকেন তাহলে এটা দিতে হবে। এবার 4 নম্বর পয়েন্টে এটারই নিচে পিতা বা মাতার মধ্যে একজন যদি ভারতীয় নাগরিক না হয়ে থাকে, ধরুন মা বাবার মধ্যে একজন ভারতীয় নাগরিক নন, আপনার জন্ম ভারতে হয়েছে, সেই সময় আপনার মা বাবার মধ্যে যে বিদেশি সে যদি তখন আপনার জন্মের সময় যদি ভারতে উপস্থিত থাকে, বা আপনার মা বিদেশি সে যদি ভারতে জন্ম দেয় আপনাকে, প্রসব করে, তাহলে সেই সময় সে যে পাসপোর্ট ভিসা নিয়ে এসেছিল তার ভ্যালিড প্রমাণ আপনাকে দিতে হবে। এটা চতুর্থ ডকুমেন্ট, মানে 2004-এর পরে যদি জন্মেছেন তিনটে ডকুমেন্ট মাস্ট, আপনার নিজের একটা, আপনার বাবার একটা, আপনার মায়ের একটা, জন্মস্থান এবং জন্ম তারিখের প্রমাণপত্র ভারতের নাগরিক হিসাবে দিতে হবে। আর চতুর্থ, যদি আপনার মা বাবার মধ্যে কেউ বিদেশি হয় তাহলে চতুর্থ ডকুমেন্টও দিতে হবে। তাহলে এটা সিটিজেনশিপ অ্যাক্ট পরিষ্কার হয়ে গেল। আর এইগুলো আপনি 2003-এর আপনি গুগলে যান, গিয়ে লিখুন 2003 Citizenship Amendment Act PDF download করুন, পড়ে নিন। 2003 NRIC Act rule, 2003 NRIC, এটা এনআরসি বলি আমরা শর্টকাট, এটা actually NRIC, National Register for Indian Citizenship, NRIC Act 2003 PDF download করুন, পড়ুন, এটার সাথে মিল পাবেন। এবং এই যে ডকুমেন্টগুলো আসামের যে এনআরসি হয়েছিল এগুলো দেওয়া আছে। আরেকটা কথা বলি, এখানে 12 নম্বরে,
এগুলো কি শুধু রোহিঙ্গাদের কাছে চাওয়া হবে না সমস্ত ভারতীয় কাছে?
আরে এটা তো ভারতের, আমি
না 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 না, আপনি বলুন এই যে ডকুমেন্টগুলো।
একটা কথা বলে দিই, আমি তো ধরুন আমার কাছে সব ডকুমেন্ট আছে, আমার বাবার আছে, সব আছে, আমার কোনো অসুবিধা নেই। আমার ছেলে যদি 2004-এর পরে জন্মগ্রহণ করে থাকে, ধরুন আপনার ছেলে 2004-এর পরে জন্মগ্রহণ করেছে, এবার সে 18 বছর হয়েছে, প্রথমবার ওর ভোটার লিস্টে নাম তুলতে যাচ্ছেন, তার কিন্তু মহা বিপদ। এই জন্য আমি বারবার বলছি 2003-এর সিটিজেনশিপ অ্যাক্ট বাতিল করা উচিত। আগেও বলেছি 2003-এর সিটিজেনশিপ অ্যাক্ট ভারতবর্ষে বসবাসরত প্রত্যেকটি বাঙালির কফিনের শেষ পেরেক মেরে দেওয়া হয়েছে, বারবার বলছি। 2004-এর পরে আপনার যদি কোনো সন্তান সন্ততি জন্মগ্রহণ করে থাকে, তার নাম যখন সে বা আপনি বা আপনারা ভোটার লিস্টে সংযোজন করতে যাবেন, তখন তাকে এই সিটিজেনশিপ অ্যাক্টের ধারা অনুযায়ী মা বাবার জন্ম তারিখ, জন্মস্থানের প্রমাণস্বরূপ এই ডকুমেন্ট নিয়ে জমা দিতে হবে, তবেই তার নাম কিন্তু ভোটার লিস্টে উঠবে। এবং এই এসআইআরেও তাই নিয়ম, তাই নিয়ম। আরেকটা কথা বলে দিই, হুম
না না দাদা, একটা জিনিস ক্লিয়ার করুন, আমাদের পশ্চিমবাংলাতে যে SIR হচ্ছে, এই যে ডকুমেন্টগুলো আপনি বলছেন এগুলো কি সবার কাছে চাওয়া হবে নাকি রোহিঙ্গা বাংলাদেশিদের কাছে চাওয়া হবে?
হুম আরে রোহিঙ্গা, হুম
কারণ শুনুন, আর বাংলা, রিপাবলিক বাংলা, বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি, শুভেন্দু অধিকারীরা বলছে নিউ টাউন সহ বিভিন্ন জায়গার যে বস্তি সেগুলো নাকি সব ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম হুম
শুভেন্দু অধিকারী বলছেন 25-30 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম তারা পালিয়েছে বর্ডার থেকে অলরেডি, সেই কারণে বলছি।
হুম এগুলো একটা ডাহা মিথ্যে কথা ছাড়া কিচ্ছু না। তার কারণ গত 3 দিন 4 দিন থেকে প্রচুর লোক পশ্চিমবঙ্গ থেকে বাইরে যাচ্ছে, ভোট দিতে যাচ্ছে বিহারে।
কি করতে যাচ্ছে? আচ্ছা,
আরে আমাদের তো পূর্ব প্রান্ত তো বর্ডার নেই, আমরা তো ভারতীয় একটা ইউনিয়ন, যে যে কোনো জায়গায় যেতে পারে। তো আমাদের পশ্চিমবঙ্গে তো পিল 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 করে এই যে বলেন না ঢুকে গেছে, তো পিল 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 করে যারা ঢুকেছে তারা হচ্ছে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, উড়িষ্যার থেকে ঢুকেছে। পিল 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 করে ঢুকে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে। এখন বিহারে ভোট হয়েছে, এখন পিল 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 করে বাস, ট্রেন, হেঁটে পুটে, ফ্লাইটে সব যাচ্ছে বিহারে।
এটা আজকে একটা প্রথম ভোট গেছে, আবার যাবে, আরো দুইবার না তিনবার ভোট আছে, সববার যাবে, তখন বাংলা খালি হয়ে যাবে। আর এরা তখন বলবে রোহিঙ্গা চলে যাচ্ছে, এই চলে, কেউ চলে যাচ্ছে না, এখানে কেউ নেই রোহিঙ্গা। রোহিঙ্গা হাতে গোনা 200-400 আছে, সেটা ইউনাইটেড নেশনের কার্ড তাদের দেওয়া আছে। এই সমস্ত ধুয়ো তুলে সমাজ ভেঙে দিয়ে আসলে তারা হিন্দু বাঙালিদের রোহিঙ্গা বানাতে চাইছে।
না, কিন্তু বামপন্থী ডাক্তার নারায়ণ, টাইটেলটা মনে পড়ছে না, বামপন্থী ডাক্তার তিনি বলছেন যে ডেমোগ্রাফিক কেমন চেঞ্জ হয়ে গেছে, উনি কিন্তু বামপন্থী, উনি বলছেন যে সিপিএম এর আমল থেকে অনুপ্রবেশ হচ্ছে, এই অনুপ্রবেশ হতে হতে মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা মুসলমান ভরে গেছে।
ওর উপরে মামলা হওয়া উচিত, মামলা করে ওর কাছ থেকে জানতে চাওয়া উচিত কোর্টে যে আপনার যে তথ্য সেটা কোথায় পেয়েছেন, আপনি দেখান। একটা ধর্মনিরপেক্ষ দেশে আপনি এইভাবে একটা হিন্দু মুসলিম করে সমাজকে ডিভাইড করতে পারেন না।
উনি আবার নিজেকে বামপন্থী মনে করেন।
ও বামপন্থী না রামপন্থী, এখন তো বাম রাম সব এক।
যাদবপুরে যে যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্য বাম প্রার্থী হয়ে প্রচারেও এসেছিলেন।
হ্যাঁ, তো ব্যামরাম, আমি এদেরকে বলি ব্যামরাম। তো এদের একটা ব্যামও আছে, ও তো ব্যবসায়ী, তো ও তো হাসপাতাল টাসপাতালে মালিক ফালিক কারো কি কি আছে না আছে আমি জানি না, মাঝখানে খুব কন্ট্রোভার্সি হয়েছিল।
হুম হুম হুম
তো ওকে তো বাঁচতে হবে। ও ভাবছে 2024-26-এ যদি বিজেপি চলে আসে তাহলে তো আমার তো ধান্দা চৌপট হয়ে যাবে, সুতরাং ধান্দা বাঁচিয়ে রাখার জন্য। তো ডেমোগ্রাফি তো অ্যাকচুয়ালি চেঞ্জ হয়েছে আমাদের দেশের, মানে আমার রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, সেটা কারা চেঞ্জ করেছে? এই বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিক থেকে ঢুকে আমার এই মানে পশ্চিমবঙ্গের এই পশ্চিম প্রান্তের যে জেলাগুলো আছে তার ডেমোগ্রাফি এরা চেঞ্জ করেছে। উত্তরবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করেছে নেপাল।
হুম
উত্তরবঙ্গে নেপাল থেকে হাজার হাজার লোক ঢুকে এসে তাদের তো as per Nepal India treaty তারা তো নাগরিক হতে পারে না, কিন্তু এসে এরা নাগরিক হয়ে গেছে।
ঠিক কথা।
এবং এদের উপরে সরকার জানি না কেন এত মানে এদেরকে জামাই আদরে রেখেছে।
SIR তো করছে নির্বাচন কমিশনার এবং বিজেপির ভীষণ ইন্টারেস্ট বিষয়টাতে, কিন্তু সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী তিনি দাবি করছেন প্রত্যেক বুথ থেকে নাকি 15-20 জন করে হিন্দুদের নাম বাদ দেবে মমতা।
এই যে আমি লাগাতার বলছিলাম যে নাম বাদ যাবে কাদের? হিন্দুদের। বারবার বারবার যে আমরা এতদিন ধরে বলছিলাম যে আসলে রোহিঙ্গা মুসলমান এগুলো সব দুই নম্বরই কথা, আসলে এরা হিন্দু বাঙালির নাম কাটতে চায়, যারা ওই পার থেকে পূর্ববঙ্গ থেকে এবং পূর্ব পাকিস্তান থেকে নিজেদের রক্ষা করতে বলুন আর যে জন্যই বলুন মানে দেশভাগের বলি হয়ে এই পারে এসছে, তাদের ভবিষ্যৎ অসুরক্ষিত করে দিতে চায় এবং সেই জন্য রোহিঙ্গা আর মুসলমানদের ধুয়ো তুলে হিন্দু বাঙালিদের সর্বনাশ করার জন্য এরা এই সমস্ত বলছিল।
এখন তো ওরাও বলছে।
আর আমরা বারবার বলছিলাম এই SIR-এ এদের নাম প্রচুর পরিমাণে বাদ যাবে, কাটা যাবে, কারণ এই হচ্ছে প্রমাণ। এই 2 নম্বর পাতা যেখানে সিটিজেনশিপ অ্যাক্ট ওরা তুলে দিয়েছে, সিটিজেনশিপের যাচাই বাছাই হচ্ছে। এখন ওরা দেখতে পাচ্ছে যে এখন আমরা বিপদে পড়বো, পিঠ বাঁচানোর জন্য এখন ওরাও আমাদের কথা, আমাদের বক্তব্য সামনে এসে বলা শুরু করেছে যে বুথে বুথে কেটে যাচ্ছে, এই জন্য মমতা দায়ী, এই জন্য আইপ্যাক দায়ী। আসলে নিজেদের পিঠ বাঁচানোর জন্য এখন এই সমস্ত ডায়লগবাজি ওদের দিতে দিতে হচ্ছে। এবং এই যে নাগরিকত্বের আইনের ধারাগুলো আমি বলছিলাম এতদিন, এখন ওরা ওদের বিভিন্ন পাতি ফুটি নেতা থেকে শুরু করে ওরাও এখন লেখা শুরু করেছে ফেসবুকে, টুইটারে যে এইগুলো দিতে হবে। এতদিন বলছিল না, এখন ছোট্ট ছোট্ট করে বলা শুরু করেছে। দেখুন, মিডিয়াগুলোও বলছিল না এতদিন, এখন ছোট্ট ছোট্ট করে বলা শুরু করেছে, কারণ আমাদের প্রেসারে আমরা ফাঁস করে দিয়েছি।
কিন্তু আপনাদের গাল দিচ্ছিল এতদিন পর্যন্ত।
এতদিন গাল দিচ্ছিল। আর আমি তো আজকে সকালেও লাইভ করে বলেছি, হিন্দু বাঙালিদের আমাকে গালি দিয়ে লাভ নেই, আমরা মা তারার সন্তান। এই দেখুন মা তারার ধাগা হাতে, হ্যাঁ, আর বাবার রুদ্রাক্ষ, হ্যাঁ, আমরা হচ্ছি বাবার সন্তান, এই দেখুন। তো সুতরাং আমাদের বলে লাভ নেই, আমরা হিন্দু সনাতনী, কিন্তু আমরা জঞ্জাল পার্টির পলিটিক্যাল হিন্দুত্বকে সাপোর্ট করি না। ওরা কোনো হিন্দুত্বের ধ্বজাধারী নয়, ওরা জয় শ্রীরাম নয়, এরা হচ্ছে হিন্দুত্বের নামে পলিটিক্যাল হিন্দুত্ব, রাজনৈতিক হিন্দুত্ব, রাজনীতির গদি টিকিয়ে রাখার হিন্দুত্ব, ক্ষমতায় টিকে থাকার জন্য এই হিন্দুত্ব চালাচ্ছে। এবং আরএসএস এর পলিটিক্যাল আইডিওলজিতে বলা হয়েছে, আমরা যে হিন্দুত্বে বিশ্বাস করি সেটা হচ্ছে পলিটিক্যাল হিন্দুত্ব, রাজনৈতিক হিন্দুত্ব। সেটার সাথে যে ভারতবর্ষের যে হিন্দুত্ব আর সনাতনী যে ভাবধারা, তার কোনো মিল নেই।
দাদা, কিছু রামপন্থী এবং বামপন্থী ডিজিটাল মিডিয়া বা নিউজ চ্যানেল, তারা দেখছি বিভিন্ন বাংলাদেশি হিন্দুদের কাছে যাচ্ছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করছে আপনারা কত সালে এসছেন, পাসপোর্ট নিয়ে এসছেন না আনেননি, বর্ডার পার করে এসছেন, কাঁটাতার পার করে এসছেন নাকি ভিসা নিয়ে এসছেন, এভাবে বলে তারা কান্নাকাটি করছে। সেই বিষয়গুলো মিডিয়াতে তুলে ধরছে।
এটা হচ্ছে প্রমাণ যে জঞ্জাল পার্টি, তাদের যে ভাবধারায় উদ্বুদ্ধ যে সমস্ত মিডিয়া, তারা যে হিন্দু বাঙালির যে একদমই সমর্থক নয়, তারা হিন্দু বাঙালির যে সুহৃদ নয়, এটা হচ্ছে প্রমাণ। আমি এর আগেও বলেছি, আজকে আমি 10 দিন আগের থেকে বলছি, যে সমস্ত ইউটিউবার বা এই যে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল, পত্রিকা, এই সমস্ত কলোনিতে গিয়ে মুখ দেখিয়ে এক্সপোজ করছে হিন্দু বাঙালিরা এসছে, বাংলাদেশি, এদের ভোটার লিস্টে নাম নেই বা ভোটার লিস্টে নাম কিছু উঠেছে, এই যে এক্সপোজ করছে, তাদের সর্বনাশ ডেকে আনছে। এরা সব ডিটেনশন ক্যাম্পে যাবে, এদের Aadhaar card, voter card, PAN card, bank সব বন্ধ হয়ে যাবে, সব। এরা এদের সর্বনাশ করছে এবং এর থেকে প্রমাণ এরা হিন্দু বাঙালিদের সর্বনাশ চায়, এরা হিন্দু বাঙালিদের সুহৃদ নয়।
দাদা, বাংলা বাঙালির একটা অংশ তারা কলকাতা পৌরসভায় বা কর্পোরেশনে গিয়ে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করছে এবং জন্ম সার্টিফিকেট হাতে পাচ্ছে। সেখানে শুভেন্দু অধিকারী আজকে অভিযোগ জানিয়ে কমিশনকে চিঠি দিয়েছে যে SIR এর কারণে কলকাতার পৌরসভা জন্ম শংসাপত্র বিতরণে কারচুপি হচ্ছে।
আমার জন্ম যদি 2011-তে হয়ে থাকে, আমরা অনেকেই উদাসীন, খালি আমরা বাঙালিরা না, সমস্ত ভারতবর্ষে, আমি তো ভারতবর্ষ ঘুরেছি, কে কে কবে জন্মেছে, জন্মের পরে আমাদের দেশের 70% মানুষের কাছে বার্থ সার্টিফিকেট নেই, তারা বার্থ সার্টিফিকেটটা নেই না।
আর যারা নেয় তারা শহরাঞ্চলের মধ্যে একটা খুব যারা গুরুত্বপূর্ণ একটা মানে আইন সচেতন লোক যারা আছে, শিক্ষিত এলিট ক্লাস, তারা। সাধারণ মধ্যবিত্ত আর নিম্নবিত্ত আর গরিব শ্রেণী যারা আমরা চাষাভুষো, আমরা তো সেগুলো নিয়ে মাথায় ঘামাই না। এখন যখন আমরা ওদের সবার মনে হচ্ছে যে এইবার তো আমাদের একটা কিছু ডকুমেন্ট লাগবে, নথি লাগবে, তারে বাবা আমি যদি 2011-তে কোথাও কোনো হাসপাতালে আমার জন্ম হয়ে থাকে, তার রেকর্ড তো হাসপাতালে আছে। আমি তুলিনি, আমার জন্মের সার্টিফিকেট আমি তুলিনি। এখন আমি গেছি যে ভাই আমি 2011 সালে আমি অমুক তারিখে অমুক দিনে অমুক হাসপাতালে আমার জন্ম বা অমুক জায়গায় আমার জন্ম, আমি আবেদন করতেই পারি যে আমাকে সার্টিফিকেট দেওয়া হোক।
শুভেন্দু রেগে যাচ্ছে।
এবং মিউনিসিপ্যালিটি বাধ্য সেটা দিতে। মিউনিসিপ্যালিটি যেটা করতে পারে সেটা গিয়ে তদন্ত করে দেখতে পারে যে এটা সঠিক না ভুয়ো। যদি সঠিক হয় মিউনিসিপ্যালিটির কোনো অধিকার নেই এই সার্টিফিকেট দেওয়া থেকে আরেকজনকে ডিপ্রাইভ করার কোনো অধিকার নেই। আর শুভেন্দু অধিকারী এই কথা বললে সার্টিফিকেট ইস্যু করা বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা এরকম নয়। এরা আসলে এই যে যে সমস্ত এলাকার কথা সে উল্লেখ করেছে, তারা কে? তারা বেশিরভাগ হিন্দু বাঙালি। তো এটার দিকেই আমি প্রমাণ হচ্ছে, আমি বারবার বারবার আপনাদের সতর্ক করেছি যে এরা হিন্দু বাঙালির সুহৃদ নয়। এদের কথা হচ্ছে যারা আমাদের সাথে আছে তারা হিন্দু, যারা নেই তারা রোহিঙ্গা, তারা মুসলমান, তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী। সুতরাং আপনার কাছে বিপদ আছে।
এই যে শেষ 2 মিনিট দাদা, শান্তনু ঠাকুর তো বলেই দিলেন যে মতুয়ারা ধর্নায় বা আপনার এতে বসেছে, আন্দোলনে বসেছে, তারা সব রোহিঙ্গা, বাংলাদেশি, মুসলিম।
হ্যাঁ, তো এটাই তো প্রমাণ, এটা তো প্রমাণ ওরা যে হিন্দু বাঙালিকে মুসলমান মনে করে, এটা প্রমাণ। ওরা যে হিন্দু বাঙালিকে রোহিঙ্গা মনে করে, এটা প্রমাণ। এটা শান্তনু ঠাকুরের মুখ দিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে। এই ষড়যন্ত্র দিল্লিতে বসে করেছে ওরা। আমি লাস্ট কত অনেকদিন থেকেই বলে আসছি এই কথা, এবং এটা প্রমাণ যে ওরা বাঙালি জাতিকে শেষ করতে চায়, ধ্বংস করতে চায়, যার জন্য এই 2003-এর সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছিল, এনআরআইসি এনেছিল, এই সব কিছু এনেছিল আমাদের অটল বিহারী বাজপেয়ী। আর 2004-এ ইউপিএ সরকার এসে, মানে এই কংগ্রেস গভর্নমেন্ট এসে সেই আইনটাকে রিপিল না করে, সেই আইনটাকে আরেকটু ভালোভাবে যাতে সবাইকে সেফগার্ড দেওয়া যায় সেইটা না করে সেটাকেই মানে যেটাকে আমরা বলি কানুনি জামা পরিয়েছে, রুল ফ্রেম করে তাকে আইনে পরিণত করেছে। তো কেউই আমাদের জন্য, না কংগ্রেস না বিজেপি, কেউই আমাদের জন্য সুহৃদ নয়।
দাদা, গতকাল আমেরিকার নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছে জোহরান মামদানি, এবং তিনি নির্বাচিত হওয়ার পর তিনি তার বক্তব্যে নেহেরু, জওহরলাল নেহেরুর বক্তব্যকে কোট করেছেন, মোদির নাম তিনি নেননি। সেক্ষেত্রে অনেক বিজেপি বা মোদি ভক্ত তারা মানে খুবই রাগান্বিত।
ও কে রাগান্বিত কে রাগান্বিত না, আমি সেটা নিয়েও চিন্তিত না। আর কোন মামদানি কোথায় জিতেছে, গুজরাটি মামদানি কোন কালে
তিনি স্লোগান দিয়েছে।
গুজরাটি মামদানি কোন কালে কোথায় কিভাবে ওখানে চলে গেছে, গিয়ে সিটিজেনশিপ পেয়ে গেছে, তারপরে আজকে মেয়র হয়ে গেছে, আমি এগুলো নিয়ে চিন্তিত না। সে তার মুখ দিয়ে যদি বাংলায় বেরো হয় কোনো গল্প, হ্যাঁ, তাহলে তাতে আমারও তো উৎফুল্ল হওয়ার ব্যাপার নেই, কারণ সেই উৎফুল্ল তো আমাদের মাননীয় গুজরাটি প্রধানমন্ত্রীও এসে আমাদের এখানে বলেছে, আমার সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, আর সেই গান গাওয়ার জন্য একজনের উপরে হয়ে গেছে দেশদ্রোহী মামলা। তো সুতরাং এই সমস্ত কোন মামদানি কোথায় গেছে, আর তারপরে আবার গুজরাটি, প্লিজ আমাকে এগুলো নিয়ে প্রশ্ন করুন।